এটা লট্টি শুটকি, এটা শুটকির বাগান বলতে বললেই ভালো হয়, শুটকির বাগান। দেখেন বড় এক প্রজাতির মাছ, এটাও নদী থেকে উঠছে, হয়তো একদিন হয়েছে। এরা খাইন আসছে, এগুলো তাদেরই দোকান। সব শুটকিগুলো প্যাকিং করা,
আজকে নিতেছে নামা ফেলায়া
ছোট কেসকি শুটকি,
ভাইয়া দেখেন না ক্লাসে দেখেন না
আমরা যেন হেন মনে দিলে অভাব নেই যে আরো কি কর।
যে শুটকির দোকান।
আচ্ছা
এটি ছুরি মাছ,
আচ্ছা আচ্ছা
এটা কি শুটকি ভাইয়া? ছড়ি শুটকি না?
কয় কেজি?
দাম কিরকম ছড়ি শুটকির ভাই? আটশো টাকা কেজি।
ও আচ্ছা
আটশো টাকা কেজি ছড়ি শুটকি।
পাঁচশো পঞ্চাশ টাকা।
আমরা একটু আমরা একটু দোকান দোকানের ভিতরে প্রবেশ করি।
আচ্ছা সাহেব ভাই চলে যাচ্ছি। আচ্ছা প্যাকেট করেন না, এটা বড় ছিল না, এটা প্যাকেট করেন না, প্যাকেট।
আচ্ছা, নতুন এটি কি নতুন না
আচ্ছা মিডিয়াম সাইজ আছে, যে যারা যারা বেছে না।
একই? হ্যাঁ, এখানে এক কেজি দাম একটু বেশি এদিকে।
কমাই টমাই নেন ভাই, একটু কম না, কম দামি না, এই এইটাই দেন, একটু কমাই টমাই দেখেন কত কি পারেন।
ভাই কোন দামে আছে নেন? ছয়শো পঞ্চাশ,
কত এটা কত করে কই বলছেন?
পাঁচশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
আচ্ছা
লবণ দিয়ে, লবণ ছাড়া।
এটা আটশো পঞ্চাশ,
আটশো পঞ্চাশ।
হ্যাঁ, এটা লবণ ছাড়া,
এটা লবণ ছাড়া,
কথাটা বুঝো জানি একটু বারে বারে বারে।
লবণ দেওয়া।
আর আর নিলে নিলে ভালোটাই লইবে না।
এটা লবণ দেওয়া।